বন্ধুরা, আপনারা যেটি আবাদ দেখছেন এটা হলো খেসারি কালাই। ভারত উপমহাদেশে এটা প্রচুর প্রচলিত প্রচলিত একটা আবাদ, যেটা মুগ ডাল আমরা সচরাচর বাড়িতে বসে খাই, সেই মুগ ডালের বীজ থেকে রোপণ করা হয় এই খেসারি কালাই। এর ফুলের রং এই যে বেগুনিয়া, সুন্দর একটা ফুল। এই ফুলের পরেই আসবে ফল খেসারি কালাই। এই খেসারি কালাই আপনার প্রোটিন আর ভরপুর পুষ্টির আধার হলো খেসারি কালাই। এই খেসারি কালাই যখন আমরা খাই, এটা নানান জনে নানান ধরনের খাওয়া হয়। দেখেন এই জায়গাতে কৃষক বহু পরিমাণে রোপণ করছে। এটা একটা ঢাল জায়গা, এটা বিলের কান্ধা, এখন বিলে পানি নাই। এই বিলের কান্ধা সুন্দরভাবে পরিত্যক্ত জায়গা, যেখানে কোনো ধরনের আবাদ মৌসুম হবে না, সেই জায়গাতে কৃষক রোপণ করছে। এটা একটা রবি শস্য, অর্থাৎ বছরে যখন ঠান্ডার মৌসুম বা শীতের মৌসুম আসে সেই সময় এই গাছগুলা রোপণ করা হয়। শীতের মৌসুম এই জন্যই বলা হয়। দেখেন রবি শস্য, দেখেন এই যে বোঝা যাচ্ছে যে এখানে এখনো কুয়াশা আছে, এখন কিন্তু দিনের দশটা বেজে গেছে, এখনো এই গাছটা এখনো আছে শীত, অর্থাৎ রবি শস্য সবসময় শীতের প্রকোপ পড়ে। শীতের মৌসুমে এই খেসারি কালাইয়ে প্রচুর গুরুত্ব দেওয়া হয়, কারণ এখানে স্বাদের সাথে ভিটামিন প্রোটিন যুক্ত আছে, খাইতেও খুব স্বাদ। এখানে নানান ধরনের উপয়োগ মানুষে করে। আসল কথা হলো এই খেসারি কালের আগাছাটা খাওয়া হয়। এই আগাছাটা যে আছে, এই আগাছাটা খাওয়া হয় শাক হিসাবে। এই শাকটা আপনার কুচি কুচি করে পিঠালি বানায় খাওয়া হয়। দ্বিতীয়ত এটা সিদ্ধ করে ভর্তা বানায় খাওয়া হয়। এই ফলের থেকে আমরা শীতকালীন ফল হিসেবে জানি। বর্তমানে বাজারে প্রচুর পরিমাণে ওঠে, আশি টাকা কিলো দরে বিক্রি। আমি খুব পছন্দ করি এই শাক। বর্তমানে কিন্তু আরেকটা নিয়মে বিক্রি করা আরম্ভ করছে। এই শাকটা আপনার রাস্তার পাশেই দেখবেন কুচি কুচি করে কাটে, কেজি দরে বেশি মূল্যে বিক্রি করছে। মানে কেটে দেবে দোকানদারে, সেটা নিয়ে খালি রান্ধে খাওয়া দাওয়া। তো বন্ধুরা, এই ডাল বা এই শাকটা আপনাদের কিরকম পছন্দের একটু জানাবেন। ধন্যবাদ, আজকে এখানে বিদায় টানছি। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে।